আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House four fifty থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে এসেছে শীতকাল, আর শীতকালে বিরিয়ানি পোলাও খেতে কিন্তু বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডার ভিতরে গরম গরম খাওয়া। আজ আমি আপনাদের জন্য যে পোলাওটা তৈরি করব সম্পূর্ণ ঘরোয়া মশলা তৈরি করা, কোনো প্যাকেটের মশলা নয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি স্টেপ বাই স্টেপ এই চিকেন পোলাওটা কিভাবে তৈরি করেছি। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। তার আগে বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দেবেন। আমি এখানে এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি, দুই টুকরা দারচিনি দিয়ে দিয়েছি, তিন চারটা এলাচ দিয়ে দিয়েছি, দুই তিনটা দিয়ে দিয়েছি লং, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর এখানে এক কাপ আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এটা কিন্তু আমি এখন চিংড়ি মাছের প্রসেসিংটা করব। চিংড়ি মাছ দিয়ে যাতে পোলাওটা তৈরি করব, প্রথমত চিংড়ি মাছটা রান্না করতে হবে। এটাকে আমি আরো দুই মিনিট ভেজে নিলাম যাতে আদা রসুনের এক্সট্রা গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা অনেক সময় ভালো লাগে না। তারপর এখানে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটার গলা পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিব আমি এখানে হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম আমি এখানে ভাজা জিরে গুঁড়া দিয়ে দিয়েছি। আমার কাছে ভাজা জিরে গুঁড়োটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দিলাম লবণ। সুন্দর একটি কালার আসার জন্য আমি এখানে হাফ চামচ অ্যাড করেছি কাশ্মীরি মরিচ। এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে নেই। এখন এটাকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর উপর নির্ভর করবে কিন্তু আপনার চিংড়ির স্বাদ এবং পোলাওর স্বাদটা। হাফ কাপ গরম পানি আমি এখানে অ্যাড করব যাতে মশলাটা না পড়ে যায়। আমার চ্যানেলে অলরেডি কিন্তু বিরিয়ানি, তেহেরি সবটাই কিন্তু দেওয়া আছে। শীতের স্পেশাল, পুরান ঢাকার স্পেশাল বিরিয়ানি, পুরান ঢাকার স্পেশাল খিচুড়ি, নাজিরা বাজারের বিরিয়ানি, ও তো সবকিছু যাতে আমি পুরান ঢাকার বাসিন্দা, সেক্ষেত্রে হচ্ছে যে স্পেশাল বাবুর্চিদের কাছ থেকে আমাদের নেওয়া। আজকে চিংড়ি মাছটা আমি রান্না করতেছি আপনার বাদাম বাটা দিয়ে। এখানে কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম তিনটাই কিন্তু বাদাম আমি বেটে নিয়েছি, আর দুই একটা কিন্তু আখরোটও দিয়েছি। এখন এটাকে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। অনেক আপুদের কাছে বলতে শুনি কি দিয়েছেন এখানে কি কি। আপনারা যারা আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে স্টেপ বাই স্টেপ আমরা কি ব্যবহার করেছি সেটা আপনাদের জন্য খুব সহজ হয়ে যাবে। শুরু থেকে একটুকু দেখলে, শেষে একটুকু দেখলে কখনো আপনারা আমরা মাঝখানে কি দিয়েছি সেটা কিন্তু বুঝতে পারবেন না। আমি এটাকে আরো দুই তিন মিনিট কষিয়ে নিলাম। যতটা ভালো করে কষিয়ে নেবেন ততটাই কিন্তু আপনার চিংড়ি মাছের স্বাদটাই আসবে। এখন এখানে আমি পাঁচশো গ্রাম চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কিভাবে পরিষ্কার করেছি তারও কিন্তু একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমি যদি এখন পুরোটা দেখাতে যাই কিভাবে পরিষ্কার করেছি সেটা, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এখন আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আরও দুই মিনিট আমি এটাকে রান্না করব। এখানে এখন আমি একটু পানি অ্যাড করেছি। তারপর দিয়ে দিলাম আমি এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এটাকে আমি আরও পাঁচ মিনিট রান্না করব। ফাইনালি রান্না হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি পোলাও চালের জন্য। আমি এখানে বাসমতি চাউল নিয়ে নিয়েছি। আমি এখানে পাঁচশো গ্রাম থেকে একটু কম নিয়েছি চাউল। আমি এখানে সাড়ে তিন কাপ চাউল নিয়ে নিয়েছি। তারপর এটাকে পানি দিয়ে একবার আমি ধুয়ে নেব। পানি দিয়ে একবার ধুয়ে পানিটা ফেলে দিয়ে আমি আধা ঘন্টার মতো এটাকে ভিজিয়ে রাখবো। এই বাসমতি চাউলটা যদি একটু ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে বাটটা কিন্তু ভাঙবে না। সাথে সাথে কিন্তু ধুয়ে দিয়ে দিলে সেক্ষেত্রে চাউলটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন এখানে আমি দিয়ে দিলাম ঘি দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়ে দিয়েছি, একটু সামান্য তেলও দিয়েছি। তারপর দুই টুকরা দারচিনি দিয়ে দিয়েছি, দুই তিনটা দিয়ে দিব আমি সাদা এলাচ, দুই তিনটি দিয়ে দিব আমি এখানে লং। এখানে আমি আরেকটি আপনার বিরিয়ানি পোলাওর একটি স্পেশাল মশলা ব্যবহার করব, সেটা আপনারা দেখে নেবেন কখন ব্যবহার করবো এটি। তারপর এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। তারপর এখানে হাফ চামচ দিয়ে দিলাম আমি আদা বাটা, হাফ চামচ দিয়ে দিয়েছি আমি এখানে রসুন বাটা। এখন এটাকে দিয়ে আমি আর এক মিনিটের মতো ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে যায়। এটা ভাজা হওয়ার পরে এখন আমি এখানে অ্যাড করব ধুয়ে রাখা পানি ঝরানো বাসমতি চাউলটা। আপনার চাইলে এখানে চিনি গুঁড়া চাউল দিতে পারেন। এটাকে আমি দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব। খেয়াল রাখতে হবে চাউলটা যেন কোনো প্রকার না পড়ে যায়। তারপর দিয়ে দিলাম আমি এখানে স্বাদ মতন লবণ। লবণ দিয়ে এটাকে আমি একদম ঝুরঝুরা করে এটাকে ভেজে নেব। এখানে কিছু আপনাদের টিপস ফলো করতে হবে। আমি কতটুকু পানি দিচ্ছি, আমি এখানে সাড়ে তিন কাপ আপনার চাউল নিয়ে নিয়েছি, তার জন্য এখানে সাত কাপ পানি দেওয়ার কথা, ডাবল দেওয়ার কথা। সেক্ষেত্রে হচ্ছে যে আমি এখানে তিন কাপ পানি দিয়েছি, দেড় কাপ আপনার দিয়ে দিলাম দুধ, দুধ পাউডার, লিকুইড দুধ। তারপর এখানে এক টেবিল চামচ দিয়ে দিয়েছি কেওড়া জল আর গোলাপ জল। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে দুধ পাউডার। দুধ পাউডারটা দিলে কিন্তু কি বিরিয়ানিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, পোলাওটা।
পোলাও বিরিয়ানি যে যেটা বলে না কেন, কিন্তু আমি ঘরোয়াভাবে তৈরি করেছি। আমি যেটা আপনার প্যাকেট মশলা দিয়ে যেভাবে তৈরি করলে যেটা আমার বাচ্চারা ততটা খেতে পারে না, ঘরোয়াভাবে যদি আপনি তৈরি করেন আপনাদের বাচ্চারা কিন্তু এটা কিন্তু খেতে কিন্তু বেশ স্বাচ্ছন্দ্য বোধ করবে। এখন এটাকে একদম ঝুরঝুরা করে আমি পানিটা টানিয়ে গিয়েছে। প্রথম একটু দুই তিন মিনিট আমি এটাকে ফুল পাওয়ার দিয়ে এটাকে পানিটা বলক উঠে তারপরে মিডিয়াম আছে এটাকে পানিটা একদম শুকিয়ে নিয়েছি। চাউলের প্রায় এইট্টি পার্সেন্ট চাউলটা সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম রান্না করা চিংড়ি মাছটা। আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছটা দিয়ে আলাদাভাবে করতে পারেন সাদা পোলাও করে, কিন্তু আমার বাচ্চারা কিন্তু এভাবে খেতে চেয়েছে, আর এভাবে কিন্তু রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আমি যেভাবে রান্না করেছি, আমরা কিন্তু রেস্টুরেন্ট থেকে অনেক পোলাও বিরিয়ানি সবকিছু খেয়ে থাকি, কিন্তু ভাত একটার সাথে একটা লেগে যায়, অনেক সময় ভাঙা থাকে। কিন্তু আপনি যদি সঠিকভাবে রান্না করেন তাহলে একদম জোর জোর একটা ভাতের সাথে পোলাও বিরিয়ানি খিচুড়ি তেহেরি যদি আপনি সঠিকভাবে রান্না করতে পারেন তাহলে আর রেস্টুরেন্টের স্বাদকে কিন্তু হার বানিয়ে দিবে। এখন আমি এখানে উপরে কিছু পেঁয়াজ পাতা অ্যাড করলাম। একটা গাজরের অর্ধেককে আমি একদম চিকন করে ঝুরঝুরি করে কেটে নিয়েছি। আমার বাচ্চাদের খুব পছন্দ গাজর খেতে। আপনারা চাইলে এখানে আপনাদের যে কোনো পছন্দের সবজিও কিন্তু অ্যাড করতে পারেন, বরবটি অ্যাড করতে পারেন। এখন আমি এটাকে উল্টে পাল্টে আবার ভালোভাবে এটাকে সেট করে দিচ্ছি। পাতিলের তলানিতে না লেগে যাওয়ার জন্য এখানে একটি টিপস আপনারা অবশ্য ফলো করবেন। আর এটাকে আমি ঢেকে দিয়ে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট রাখবো। সরাসরি পাতিলে আগুন লাগার জন্য দিয়ে দিলাম আমি এখানে একটি তাপা দিয়ে দিয়েছি। তাপাটা গরম হওয়ার পরে পাতিলটা আবার আমি বসিয়ে দিলাম। এখন আমি আবার একটু উল্টে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। এখন ঢেকে দিয়ে আর একদম পাঁচ মিনিটের জন্য রাখিয়ে দিলাম আমি এটা। খুব সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। লাস্ট পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আমি আর এখানে চুলার আঁচটাকে রাখবো না, আমি চুলাটাকে বন্ধ করে দেবো। ঢেকে এটাকে পাঁচ মিনিট আমি দমে রেখে দেবো যাতে সুন্দর গ্রানটা ছড়িয়ে পড়ে গিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা জোর জোড়া হয়েছে। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরো নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি তৈরি করতে পারবো। প্রিয় দর্শক, আমার চ্যানেলে কিন্তু অলরেডি পুরান ঢাকার স্পেশাল বিরিয়ানি, নাজিরা বাজারে বিরিয়ানি, খিচুড়ি, তেহেরি সবটাই আছে। আপনারা চাইলে আমার চ্যানেলটাকে আপনারা একটু ভিজিট করে দেখতে পারেন। এখন আমি এটাকে পরিবেশন করে দেখাচ্ছি। একটা ভাতের সাথে একটা ভাত লাগে না। আমার বাচ্চারা তো এতটাই খুশি, তারা বাহিরের খাবারটা কিন্তু খুবই অপছন্দ করে। তো খুব সহজে গরম মশলায় এভাবে আপনারা তৈরি করে আপনাদের সোনামণিদেরকে দিতে পারেন। তারা বাহির থেকে খেয়ে যতটা সন্তুষ্ট বোধ করবে না, মায়ের হাতে একটুকু খেয়ে কিন্তু অনেকটাই খুশি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজটাকে ফলো করে সাথে থাকবেন। নিত্য নতুন যে কোনো সহজ।